আবারও কল্পনা করেন, আজকের গাজার মানুষের দুনিয়াবি শক্তি আর ইসরায়েলের আজকের দুনিয়াবি শক্তি, দুটার মোকাবেলায় গাজার মানুষ যত দুর্বল, যত অসহায়, আজ থেকে তিন হাজার চার হাজার বছর আগে মুসা আলাইহিস সালাম এবং বানু ইসরাইল ফেরাউনের দুনিয়াবি শক্তির সামনে দুনিয়াবি দিক থেকে তার চেয়ে বেশি অসহায় ছিলেন। আর আজ এটা শুধু গাজার মানুষের কথা বললাম, আর পুরো মুসলিম বিশ্বের কথা যদি বলি তাহলে আর মুসা আলাইহিস সালামের উদাহরণ দিব না। পুরো মুসলিম বিশ্বের কথা বললে কাদের উদাহরণ দিব? তৎকালীন রোমান সাম্রাজ্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলীর যুগের রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্যের তুলনায় খোলাফায়ে রাশেদিন দুনিয়াবি দিক থেকে পারস্য এবং রোমান সাম্রাজ্যের তুলনায় খালিদ বিন ওয়ালিদের বাহিনী দুনিয়াবি দিক থেকে যতটা দুর্বল ছিল, আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা এবং মুসলিম দেশগুলো আজকের আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় শতগুণ বেশি শক্তিশালী। আবারও বুঝেন, আমি এবার মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের উদাহরণ ছেড়ে দিয়েছি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা Abu Bakr, Omar, Osman, Khalid bin Walid, Amr ibn al As, Abdur Rahman bin Auf, এরা যুদ্ধ করছে, মুজাহিদ, উমাইয়া খেলাফা, বড় বড় যুদ্ধ হচ্ছে। তো ওদের দুনিয়াবি শক্তি আর রোমান এবং পারস্যদের দুনিয়াবি শক্তির যে তুলনা, ওই তুলনায় ওই যুগের মুসলমানদের দুনিয়াবি শক্তি ওই যুগের পারস্য এবং রোমানদের চাইতে যতটুকু ছিল, আজকের মুসলমানদের দুনিয়াবি শক্তি ওই যুগের মুসলমানদের তুলনায় শতগুণ বেশি। আপনারা কি আমার কথা বুঝছেন না বুঝতেছেন না? তাহলে মুসলমানেরা মাজলুম কেন? আর তখন কম শক্তি নিয়ে বিজয়ী কেন? পার্থক্য কোথায়? যে আবু বকর, ওমর, ওসমান, খালিদ বিন ওয়ালিদ তাদের যুগে কম শক্তি নিয়ে আজকের তুলনায় কম শক্তি নিয়ে বিজয়ী, আর আজকে আমরা বেশি শক্তি থাকার পরেও মাজলুম, পরাজিত। কেননা আজকের মুসলমানদের ঈমান বিল গায়েব নাই, অদৃশ্যের শক্তির উপর মজবুত বিশ্বাস নাই। আর যদি বলি খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনে আস যারা জেরুজালেম বিজয় করেছিল তাদের অদৃশ্য শক্তির প্রতি কেমন বিশ্বাস ছিল, তাহলে দুই একটা উদাহরণ দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ শেষ করে এসে তরবারি রেখে গোসল করেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ওয়াজাআতা সিলাহ, আপনি আপনার অস্ত্র রেখে দিয়েছেন, আমরা তো অস্ত্র রাখিনি।
তোমরা অস্ত্র রাখোনি মানে খন্দকের যুদ্ধে মক্কা সহ সমগ্র আরবের অসংখ্য গোত্র একত্রিত হয়ে দশ হাজার বাহিনী মিলে পুরো মদিনা ঘিরে ফেলেছিল। মদিনার পতন ঘটাতে হবে। তখন মদিনার মধ্যে তিনটে ইহুদি গোত্র ছিল, বানু কোরাইজা, বানু কায়নুকা, বানু নাজির। এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লিখিত চুক্তি করেছিল যে আমরা এক থাকব, ধোকা দিব না। কিন্তু খন্দকের যুদ্ধের সময় এই তিন ইহুদি গোত্র গাদ্দারি করেছে, মোনাফিকি। তো জিব্রাইল বলছে, যুদ্ধ তো মক্কার মুশরিকদের সাথে শেষ হয়েছে, গাদ্দারদের সাথে তো এখনো শেষ হয়নি। মদিনার মধ্যে এখনো গাদ্দার আছে, এই সমস্ত গাদ্দারদের মদিনা থেকে বের করতে হবে, তারপরে যুদ্ধ শেষ হবে। আপনি বের হন তাড়াতাড়ি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকেও বের হওয়ার আদেশ দিলেন। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মনে করেন সোনাইমুড়ি বাজার, এই সোনাইমুড়ি এলাকা, এখানে আমরা অভিযান পরিচালনা করার জন্য আসতেছি। তো এখানে অভিযান পরিচালনা করতে এসে আগেই আমার গাড়ির আগেই আর দশটা মোটরসাইকেল যাচ্ছে, তো মোটরসাইকেল যাওয়ার ধুলা উঠতেছে। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা বানু কোরাইজা, বানু কাইনুকা, বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনা করার জন্য আল্লাহর নবীর সাথে যাচ্ছি। তো আমাদের আগে আগে জিব্রাইলের বাহিনীর ঘোড়সওয়ার বাহিনীর ঘোড়ার পদধূলিতে ধুলা উঠতেছে। আল্লাহু আকবার। তো ওরা স্বচক্ষে ফেরেশতাদের উপস্থিতি দেখেছে যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেনাবাহিনী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে ইহুদিদের অলিগলিতে ঢুকতেছেন। তো জিব্রাইলের বাহিনীর ঘোড়ার পায়ের আঘাতে উড়ন্ত ধুলা তারা দেখতেছেন। তো এবার খালিদ বিন ওয়ালিদ যখন পারস্য আর রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করতে যাবে, তখন খালিদ বিন ওয়ালিদ দুনিয়াবি শক্তির উপর ভরসা করে যুদ্ধ করবে না আল্লাহর শক্তির উপর ভরসা করে যুদ্ধ করবে? ও তো আল্লাহর শক্তি সচক্ষে দেখেছে। তো ইমান বিল গায়েব নাই, ইমান বিল গায়েব মুসলমানদের দুর্বল হয়ে গেছে আজকের যুগে। যদিও এর উল্টাটা হওয়া উচিত ছিল আমার ধারণা অনুযায়ী, আমার এই কথার সাথে কেউ দুমত করতে পারে, আমার কেন জানি মনে হয় যে আজকের সায়েন্স অ্যান্ড টেকনোলজির মাধ্যমে আল্লাহ গায়েবের পর্দা উন্মোচন করে দিচ্ছে। গায়েবের যে পর্দা ছিল, এই পর্দা ধীরে ধীরে উন্মোচন হতে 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 একদম শেষ গায়েবের পর্দা, জীবিতকে মৃত করা, ওটাও আল্লাহ উন্মোচন করে দিবেন দাজ্জালের হাত দিয়ে।
ধরেন এটা তো গায়েব, যে জীবিত ব্যক্তি মৃত ব্যক্তি জীবিত হবে, আমরা কেউ কোনোদিন চোখে দেখিনি। কেউ দেখেছেন মৃত ব্যক্তিকে জীবিত হতে দেখেছেন? এটা গায়েব। তো আজ থেকে একশো বছর আগের মানুষকে যদি বলতেন যে আমি এখানে কথা বলবো, সাথে সাথে ইংল্যান্ডে বসে শোনা যাবে, তখন গায়েব ছিল না? ছিল না, গায়েব। যে আমি বাংলাদেশে বসে কথা বলবো আর এইগুলোর মাধ্যমে ইংল্যান্ডে বসে সাথে সাথে শুনবে, গায়েব। তো আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি কথা বলছেন, আল্লাহ সাথে সাথে শুনতেছে। তো মানুষ যদি মানুষের টেকনোলজি ব্যবহার করে আমার কথা সাথে সাথে শুনতে পারে আমেরিকা এবং ইংল্যান্ডে বসে, তো আমার এখনকার কথা মানুষ শুনতেছে, আল্লাহ শুনতেছে না। আমার এখনকার কথা আমেরিকা ইংল্যান্ডে বসা মানুষ সাথে সাথে শুনতেছে, আল্লাহ শুনতেছেন না। তা আমি তো মনে করি সায়েন্স অ্যান্ড টেকনোলজি গায়েবের পর্দা সরিয়ে দিচ্ছে, ইমান ইয়াকিনের লেভেলে চলে আসার পর্যায়ে আছে। হয়তো আমরা ওইভাবে চিন্তা করতেছি না। আজকে যেই সভ্যতার উপর দাঁড়িয়ে আছে আধুনিক সভ্যতা, লাইট ওয়েভ, তরঙ্গ, যেটার মাধ্যমে এগুলো সব চলতেছে, কম্পিউটার বলেন, ইন্টারনেট বলেন, রিমোট বলেন, ওই ওয়েভ তরঙ্গ সব কিছু, এইটার উপর পুরো বিশ্ব দাঁড়িয়ে আছে। এইটাকেই যদি শুধু আপনি এইভাবে কল্পনা করেন, আমি বলতেছি এটা বাস্তব সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার মুখাপেক্ষী নয়, কিন্তু মানুষই পারবে যদি আল্লাহ মানুষকে ক্ষমতা দিত, আমি সেটা দেখাচ্ছি। তো মানুষই যদি পারে তাহলে আল্লাহ কতটা পারেন সেটার বিশ্বাস অর্জনের জন্য। সেটা কি? আপনি এবং আমি যদি আজকে আলোর গতির চাইতে বেশি গতি অর্জন করতে পারি, আগে আমরা ঘোড়ায় যেতাম, এখন গাড়িতে যাচ্ছি, বিমানে যাচ্ছি, রকেটে যাচ্ছি, করতে করতে ধরেন আলোর চাইতে বেশি গতি অর্জন করে নিলাম, যেটা মানুষের দ্বারা সম্ভব নয়। অর্জন করে নিয়ে যদি আমি আলোর গতিতে আলো তিরিশ বছর চললে যতদূর যাবে আমি ততদূর চলে গেলাম। অতি সহজ কল্পনা করা, আমি যেটা বলছি এটা কল্পনা করা কঠিন কিছু নয়, দুই মিনিট লাগবে আপনার কল্পনা করতে, যে আমি আলোর চেয়ে বেশি গতি অর্জন করলাম, করে আলো তিরিশ বছর চললে যতদূর যেত আমি ওর আগেই ওখানে চলে গেছি। তিরিশ বছর চললেও যতদূর যেত, যেহেতু ওর চেয়ে বেশি গতি অর্জন করেছি, গিয়ে ওখানে বসে আমি মোবাইলের মতো একটা যন্ত্র বানিয়েছি। কল্পনা করেন, মোবাইলের মতো একটা যন্ত্র, ক্যামেরার মতো একটা যন্ত্র বানিয়েছি, যে ওখানে বসে থেকে যদি আমি এখন দূরবীন ধরি দুনিয়ার দিকে, আর মোবাইলের মাধ্যমে যদি দুনিয়ার আওয়াজ শোনার চেষ্টা করি, তাহলে আজ থেকে তিরিশ বছর আগে আমি রাতের অন্ধকারেও যা বলেছি তা আমি শুনতে পাবো। আমি যা বলেছি আমিই তা শুনতে পাবো, আমার তিরিশ বছর আগের কথা। আর যদি দূরবীন ধরি তাহলে আমি রাতের অন্ধকারে যা করেছি, দিনে যা করছি, যেখানে যা করছি, প্রত্যেকটা জিনিস ঠিক লাইভ যেভাবে দেখা যায় ওভাবে লাইভ দেখা যাবে। কেন এগুলো সব আলোর মধ্যে ভেসে যাচ্ছে। আমার এই চেহারা, আমার কথা আলোর ওয়েভের মধ্যে ভেসে আমেরিকা পৌঁছে যাচ্ছে। তো এইটা তিরিশ বছর চলতে থাকে, যত দূর যাবে আমি ওর আগে অত দূর পৌঁছে গেলে এগুলোই সব দেখতে পাবো, শুনতে পাবো। আপনি যদি চোদ্দোশো বছর আগে চলে যান তো বদরের যুদ্ধ লাইভ দেখতে পাবেন, যদি ওই লেভেলের যন্ত্র আবিষ্কার করতে পারেন, দূরবীন যদি ধরতে পারেন মক্কায়, তাহলে লাইভ দেখা যাবে বদরের যুদ্ধ। মানুষের কোনো আমল হারিয়ে যায় না, অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মানুষের বিচার করবে আল্লাহ ভালো জানে, কিন্তু মানুষের আবিষ্কার করা জিনিস দিয়ে আমি বলতেছি যে মানুষের কোনো কথা হারিয়ে যায় না, মানুষের কোনো কাজ হারিয়ে যায় না। মানুষই মানুষের বিচার করে ফেলতে পারবে। কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা। মানুষ মানুষের বিচার করার জন্য আরও এর চাইতে ভয়ঙ্কর কথা বলি যে মানুষ মানুষের বিচারের জন্য যথেষ্ট, তার চাইতে ভয়ঙ্কর কি? মানুষের ব্রেন কিন্তু কম্পিউটারের মতো ডাটা। আমাদের বয়স ষাট থেকে সত্তর বছর, আর বিজ্ঞান বলছে যে আমাদের ব্রেন যেভাবে সেট করা আছে পাঁচশো বছর চললেও সচল থাকবে। তো আমি যদি পাঁচশো বছর বেঁচে থাকি তার মানে পাঁচশো বছর আগের কথাও আমার মনে থাকবে। এই লেভেলের ব্রেনের সক্ষমতা। যেমন এখন আমার বয়স যদি তিরিশ, তো দশ বছর আগের কথাও মনে আছে, বিশ বছর আগের কথাও মনে আছে। তা আমার ব্রেনের সক্ষমতা যেহেতু পাঁচশো বছরের, তাহলে পাঁচশো বছর বাঁচলে পাঁচশো বছর আগের কথাও মনে থাকবে। তাহলে আপনি নিজেই তো আপনার কোনো কাজ ভুলে যাননি। ইলন মাস্কই কয়দিন পর মানুষের ব্রেনকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে দিবে, চেষ্টা করতেছে। তো মানুষের ব্রেনকে যখন ইন্টারনেটের সাথে কানেক্ট করবে তখন মানুষের ব্রেনের ডাটা মানুষই ট্রান্সফার করে দেখতে পাবে। তো কিয়ামতের মাঠে আপনার হিসাবের জন্য তো আপনার ব্রেনই যথেষ্ট, সব তো আপনার মনেই আছে রে বাবা। আপনি কি করেছেন দেখেন, আপনি এখন মোবাইলে যে ভিডিওটা দেখতেছেন এটা কি ব্রেনে সেভ হচ্ছে না? এটা তো ব্রেনে সেভ হচ্ছে। তো কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, আপনার ব্রেন সাক্ষী দিবে। ব্রেনকে যদি একটা কম্পিউটারের মধ্যে বসায় দেওয়া যায়, যদি ইলন মাস্ক পারে, মানুষের কথা বলতেছি আমি, তো আপনি তো ওখান থেকে ডাটা ট্রান্সফার হবে। আপনি কি কি দেখেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে, কি কি বলেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে, কি কি করেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে, সব তো আপনিই জানেন। আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন সব আপনি জানেন, সব আপনার ব্রেনে সেভ হয়েছে। খালি ডাটা ট্রান্সফার করতে হবে। ডাটা ট্রান্সফার করে আপনাকে দেখাতে হবে, এই দেখো তোমার ব্রেনে এগুলো সব সেভ হয়ে আছে, তোমার কাজ, তোমার দেখা ছবি, তোমার এগুলো করা, তোমার এগুলো বলা কথা, সব তোমার ব্রেনে সেভ হয়ে আছে। কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা। তো আমি তো মনে করি গায়েব উন্মোচন হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের ইমান বিল গায়েব দুর্বল হয়ে যাচ্ছে।
তো আজকে সংক্ষিপ্তভাবে আমরা একটা ইমান বিল গায়েবের আলোচনা করব, সেটি হচ্ছে আল ইমান বিল মালাইকা, ফেরেশতাদের উপর বিশ্বাস। আপনাদের মা আছে এই অস্তিত্বের উপর বিশ্বাস আপনার ইয়াকিনের লেভেলে না? কেননা জন্মের পরেই তো মাকে দেখেছেন। কেউ যদি বলে যে আপনার মা নাই, এটা আপনার মা নয়, আপনি কি বিশ্বাস করবেন? তাহলে জন্মের পরে মাকে দেখেছেন, তো মায়ের অস্তিত্বের প্রতি আপনার যেই লেভেলের বিশ্বাস, বিশ্বাস করেন আপনার সাথে ফেরেশতা আছে, এটার সত্যতা আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য। কেন বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে এসেছেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির পর তার মাকে আগে দেখেছে না তার বাপকে আগে দেখেছে? মাও নাই বাপও নাই। কথা আমার বুঝতে পারছেন না? তা আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর তার ছেলেকে আগে দেখেছে না তার স্ত্রীকে আগে দেখেছে? ছেলেও নাই স্ত্রীও নাই। তো আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর দুইটা ভিন্ন জগতের প্রাণীকে সবার আগে দেখেছে, একটা ফেরেশতা আর একটা জিন। তাহলে আমি আপনি মানুষ, মানুষের সাথে আগে পরিচিত না আগে ফেরেশতার সাথে পরিচিত? আগে ফেরেশতার সাথে পরিচিত। আমাদের পিতা আদম জন্মের পরে সর্বপ্রথম দুইটা ভিন্ন জগতের প্রাণীর সাথে পরিচিত হয়েছে, একটা ফেরেশতা একটা জিন। এই জন্য বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চেয়ে বেশি সত্য। কেন প্রথম যখন পৃথিবীতে আমরা এসেছি তখন না মায়ের সাথে পরিচিত হয়েছি, না ছেলের সাথে পরিচিত হয়েছি, না স্ত্রীর সাথে পরিচিত হয়েছে, পরিচিত হয়েছি ফেরেশতার সাথে, পরিচিত হয়েছি জিন, শয়তান, ইবলিসের সাথে। তো ফেরেশতা কিসের তৈরি বলেন তো? কিসের তৈরি? নূরের তৈরি। নূর কি? নূর এক প্রকারের আলো, এই আলো নয়, কিন্তু এক প্রকারের আলো, এই আলো নয়, সূর্যের আলো, লাইটের আলো, এই আলো নয়। ডান দিকের ভাইদেরকে কিন্তু আমরা এখনো বসাতে পারিনি। তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা বা দায়িত্বশীল ভাইয়েরা কোথায়? আমার বক্তব্য শেষ হতে হতে সবাইকে বসতে হবে, মেহমান আসার আগে আগে। তো আপনাদের বসার ব্যবস্থা কিভাবে করা যায়? আউড় হোক অথবা কাপড় হোক, আপনারা এই যে এইদিকে, এই দিকটা এখনো হয়নি, এদিকটা অনেকক্ষণ থেকে ওনারা দাঁড়িয়ে আছে, বসার ব্যবস্থা পাচ্ছেন না ওনারা।
তো আবার একটু বলেন যে ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। এখন নূর যে পৃথিবীতে আছে এটারই যদি বিশ্বাস না থাকে তাহলে ফেরেশতার উপর বিশ্বাস থাকবে কি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, হে আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন। ওয়াফি সামঈ নূরা, আমার কানে নূর তৈরি করে দেন। ওয়াফি বাসরি নূরা, আমার চোখে নূর তৈরি করে দেন। এখন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো নূর কি? কিন্তু উদাহরণ দিয়ে যতটুকু বুঝানো যায়, যতটুকু ঈমান বিল গায়েবকে ইয়াকিনের পর্যায়ে নেওয়া যায়, সেটাই আজকের বক্তব্যের চেষ্টা। তো আপনি যখন যুবক ছিলেন তখন আপনার চোখের পাওয়ার কম ছিল কি বেশি ছিল বুঝেননি। এখন যখন আস্তে আস্তে আবঝা দেখা শুরু করেছেন তখন বুঝতেছেন না আমার চোখের পাওয়ার তো কমতেছে, চশমা লাগাতে হবে। তাহলে চোখে পাওয়ার বলে কিছু আছে যেটা কমে এবং বাড়ে। তো আপনার চোখের পাওয়ারের অস্তিত্বটা যেমন, আপনার চোখে নূর তৈরি হওয়া তেমন। আপনি কানে শোনেন, আস্তে আস্তে কানে শোনা শোনা কমে যাচ্ছে, মেশিন লাগাতে হচ্ছে কানে শোনার জন্য। তো কানের শ্রবণের পাওয়ার যেমন, এই লেভেলের সত্য হচ্ছে কানে নূর তৈরি হওয়া। এটা সত্য, এটা অস্তিত্বশীল, এটা বাস্তব। ঠিক কালবে, হৃদয়ে নূর তৈরি হওয়া। যে হৃদয়ে নূর নাই ওটা মৃত হৃদয়, মারা গেছে, আলো নাই, মৃত্যুবরণ করেছে। আর যে হৃদয়ে নূর আছে ওটা জীবিত হৃদয়। তো নূরের অস্তিত্ব আরো বাস্তব করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমগ্র পৃথিবী থেকে আর আল্লাহ থেকে, আল্লাহ এবং পৃথিবী এই দুটার মধ্যে পর্দা হচ্ছে, আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর। লাউ কাশাফাহু, আল্লাহ যদি এই নূর সরিয়ে নিতেন তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। তাহলে নূর অস্তিত্বশীল, যেটা আল্লাহ এবং সৃষ্টিজীবের মধ্যে আড় করে রেখেছে, এবং সমগ্র আসমান এবং জমিনের যত আলো আছে এই সমস্ত আলো একটাও নিজে থেকে অস্তিত্বশীল নয়, এদের সবগুলোর আলো আল্লাহ সুবহানাহু তাআলার নূরের প্রভাবে তারা এই আলোগুলো পেয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলার যদি নূর না থাকতো এগুলো সব নাই, কিচ্ছু নাই।
এবং আল্লাহ সুবহানাহু তাআলার নূরের মাধ্যমে পৃথিবীর সকল কিছু একটা আরেকটার সাথে কানেক্টেড। আল্লাহ সুবহানাহু তাআলা তার ক্ষেত্রে বলছেন নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের নূর। আল্লাহ সুবহানাহু তাআলা তার কোরআনকে নূর বলেছেন, তার দ্বীন ইসলামকে নূর বলেছেন। কোরআন থেকে নূর অর্জন করা যায়, কোরআন পড়ার মাধ্যমে হৃদয়ে নূর তৈরি করা যায়। নূর পৃথিবীতে একটা অস্তিত্বশীল জিনিস। আপনি বলবেন তাহলে চোখে দেখি না কেন? ফেরেশতা নূরের তৈরি, ফেরেশতা আছে, ফেরেশতা চোখে দেখি না কেন? নূর চোখে দেখি না কেন? এবার আর দুটো উদাহরণ দিব যে চোখে না দেখলেও জিনিস পৃথিবীতে থাকতে পারে তার প্রমাণ। আমরা আমাদের বাসা বাড়ির আশেপাশে যত প্রাণী দেখি, যত সৃষ্টিজীব দেখি, এগুলো সব নিদর্শন। এগুলো এক একটা নিয়ে গবেষণা করলে আপনি নিদর্শন পেয়ে যাবেন। যেমন আমি চিন্তা করতেছিলাম একদিন যে কবরের জীবন কেমন হতে পারে। রুহের জীবন একরকম ছিল, রুহের জীবন থেকে ট্রান্সফার হয়ে পৃথিবীতে আসলাম, পৃথিবী থেকে ট্রান্সফার হয়ে কবরে যাব, কবরের জীবনটা কেমন হবে, কবর থেকে ট্রান্সফার হয়ে আবার পরকালে যাব, সেটা আর এক রকম। তো খুঁজতে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা প্রাণী পেলাম, প্রজাপতি। প্রজাপতি প্রথমে শুয়ো পোকা থাকে, আপনারাও পড়ে দেখতে পারেন, বাস্তবে গ্রামগঞ্জে থাকেন বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন। প্রথমে প্রজাপতি শুয়ো পোকা থাকে এবং পোকা হিসেবে এক মাস সে জীবনযাপন করে, বিভিন্ন গাছের পাতা খায়। এক মাস জীবনযাপন, দেড় মাস, দুই মাস জীবনযাপন করার পরার পর পোকাটা নিজেই মারা যায়, তার চারিপাশে খোলস তৈরি করে মারা যায়। চারিপাশে খোলস তৈরি করে মারা যাওয়ার পর ওই খোলসের মধ্যে পরিবর্তন বিবর্তন হতে থাকে, হতে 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 আবার এক এক মাস পর ওই পুরো খোলসটা পড়ে গিয়ে একটা জ্যান্ত তরতাজা প্রজাপতি হয়ে আকাশে উড়াল দেয়। তো মধ্যের এক মাস এভাবে মৃত অবস্থায় থাকলো, তার আগের এক মাস পোকা অবস্থায় থাকলো, আর শেষে প্রজাপতি হয়ে আকাশে উড়াল দিল। তো প্রজাপতির ক্ষেত্রে যদি এটা সত্য হয় তো মানুষের ক্ষেত্রে হতে পারে না? অস্বাভাবিক কিছু না। তো আল্লাহর প্রত্যেকটা সৃষ্টিজীবের মধ্যে নিদর্শন আছে। তো আমি আপনার চেহারা যেভাবে দেখতেছি আর আপনি আমাকে যেভাবে দেখতেছেন, পৃথিবীর অন্য প্রাণীরা আমাদের এভাবে দেখে না।